আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সবাইকে স্বাগতম jiopolent-এ। আশা করি সবাই ভালো আছেন। আজ আমরা এমন এক খবর নিয়ে কথা বলবো যা শুধু খবর নয়, এটা বাংলাদেশের ভবিষ্যৎ শক্তির গল্প। শুরু করি একটা প্রশ্ন দিয়ে, আমাদের কেন আধুনিক যুদ্ধবিমান দরকার? বন্ধুরা, ইতিহাস দেখুন, ভারত সবসময় আমাদের উপর চাপ সৃষ্টি করেছে। তাদের আকাশে আছে রাফাল, আছে Su-30 MKI। তারা নিয়মিত সীমান্তে টহল দেয়, শক্তির প্রদর্শন করে। আমরা যদি শুধু পুরনো মিগ আর F-7 নিয়ে থাকি, তাহলে কি তাদের মোকাবিলা করতে পারবো? এক কথায় উত্তর না। কারণ এই আধুনিক ফাইটার জেট আজ আমাদের সময়ের দাবি। দেখুন বন্ধুরা, প্রথম আলো ইংলিশ আজকে বড় একটা খবর করেছে। খবরের শিরোনাম, বাংলাদেশ ১২টি J-10C যুদ্ধবিমান কিনতে আগ্রহী। এই খবরটা এসেছে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে আমাদের অন্তর্বর্তী সরকার প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের বৈঠক থেকে। সে বৈঠকে সরাসরি প্রসঙ্গ উঠেছে, বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে চীনকে বলেছে আমরা ১২টা J-10C চাই। চীনও নাকি ইতিবাচক সাড়া দিয়েছে। এখন আসি J-10Cর কথায়। এটা হলো চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল ফাইটার জেট। নাম তার ভিগাস ড্রাগন, অর্থাৎ প্রবল ড্রাগন। এমন নামই বলে দিচ্ছে এর শক্তি। এখন এই যুদ্ধবিমান একসাথে অনেক কাজ করতে পারে, শুধু ডগ ফাইট না, এটা শত্রুর ঘাঁটিতে বোমা মারতে পারে, রাডার ধ্বংস করতে পারে, জাহাজ টার্গেট করতে পারে, ড্রোনের সঙ্গে সমন্বয় করে অপারেশন চালাতে পারে। এটা ঘন্টায় শব্দের থেকেও দ্রুত উড়তে পারে, রাডারে ধরা পড়া কঠিন, দূর থেকে ২০০ কিলোমিটার দূরের লক্ষ্যবস্তুতে আঘাত আনতে পারে। আগে যেমন আলাদা আলাদা বিমান দরকার হতো, কেউ শুধু নজরদারি করবে, কেউ শুধু বোমা ফেলবে, কেউ শুধু ফাইট করবে, কিন্তু J-10C একাই সব কাজ করতে পারে। দেখুন, পাকিস্তান ইতোমধ্যেই এই যুদ্ধবিমান ব্যবহার করেছে। তারা দাবি করেছে ভারতের রাফায়েলকে মোকাবিলায় J-10C সফল হয়েছে, এমনকি কাশ্মীরের সংঘাতে এ ব্যবহার করা হয়েছে। তাহলে প্রশ্ন হলো, বাংলাদেশে এটা কিনলে কেমন হবে? প্রথমত, আকাশে শক্তির ভারসাম্য তৈরি হবে, ভারতের একতরফা আধিপত্য কমে আসবে, আমাদের সেনারা আধুনিক প্রযুক্তির সঙ্গে কাজ করার সুযোগ পাবে। দ্বিতীয়ত, এটা আমাদের প্রতিরোধ শক্তি বাড়াবে। শত্রু যদি জানে আমরা J-10C হাতে পেয়েছি, তাহলে তারা আগ বাড়িয়ে আক্রমণ করতে সাহস করবে না। তৃতীয়ত, সমুদ্র নিরাপত্তায়ও এটা কাজে লাগবে, কারণ J-10C ship target করতেও সক্ষম। বঙ্গোপসাগরে আমাদের অর্থনৈতিক অঞ্চল রক্ষা করা যাবে। কিন্তু দর্শক, এখানেই শেষ নয়, এই কেনার সাথে জড়িত আছে জিওপলিটিক্স। যুক্তরাষ্ট্র চায় না বাংলাদেশ সামরিকভাবে চীনের সাথে বেশি ঘনিষ্ঠ হোক। তারা ব্যবসায় বাণিজ্যে আপত্তি করে না, কিন্তু মিলিটারি সহযোগিতায় ভুরু কুঁচকায়। কারণ যুক্তরাষ্ট্র ও চীনের প্রতিযোগিতা এখন খোলামেলা। বাংলাদেশ যদি চীনের জেট কিনে, তাহলে ওয়াশিংটনের অস্বস্তি বাড়বে, এমনকি পশ্চিমা বিশ্ব হয়তো চাপ সৃষ্টি করবে। আমাদের সেই চাপ সামলাতে হবে কূটনৈতিকভাবে। এই অবস্থায় বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের উচিত সাধারণভাবে এগোনো, শক্তির দরকার, তবে সম্পূর্ণ নষ্ট করে নয়, যেন ক্ষতি না হয় কোনো সম্পর্কের। তাহলে সমাধান কি? সমাধান হলো ভারসাম্য। আমরা যেমন পশ্চিমা বিশ্বের সাথে সম্পর্ক রাখব, তেমনি চীন থেকেও প্রযুক্তি নেব। এটাই হবে যুদ্ধ বিমানের পথ। বন্ধুরা, এক কথায় J-10C কেনা মানে শুধু যুদ্ধ বিমান কেনা নয়, এটা আমাদের ভবিষ্যৎ নিরাপত্তার বিনিয়োগ, আমাদের স্বাধীনতা ও সার্বভৌমত্বের রক্ষা কবচ। আজকের বাংলাদেশ আর 1971 সালের মতো দুর্বল নয়। আজ আমরা আত্মবিশ্বাসী, আমাদের সেনারা সাহসী, আমাদের মানুষ ঐক্যবদ্ধ। যদি এই বিমান আসে, তাহলে আকাশে ভর করবে প্রবল ড্রাগন, বাংলাদেশের শক্তির নতুন প্রতীক। এটা শুধু লোহা আর প্রযুক্তি নয়, এটা আমাদের স্বপ্ন, শক্তিশালী বাংলাদেশ, নিরাপদ বাংলাদেশ। তো বন্ধুরা, এই খবর এখানে শেষ নয়, এটা শুরু এক নতুন অধ্যায়ের। চলুন আমরা দোয়া করি বাংলাদেশ যেন সঠিক সিদ্ধান্ত নিতে পারে, দেশ যেন এগিয়ে যায় শক্তি, মর্যাদা আর সাহসে। তো আজকের মতো এখানেই শেষ করলাম। বাংলাদেশকে ভালোবাসবেন, দেশের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।